যে আনিল
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ। তো আমরা এখন আছি শ্রী শ্রীমৎ ভক্তি চারু স্বামী গুরু মহারাজ আবির্ভাব জন্মস্থান
প্রেম ধন করুণা প্রচুর।
কৃষ্ণ। তো শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের আবির্ভাব স্থান অর্থাৎ জন্মস্থান হচ্ছে আমাদের কুঠি গ্রামের জাজিয়ারাতে।
যে আনিল প্রেম
তো ওনার যে পৈতৃক নিবাস, ওনার দাদা এবং ওনার বাবার যে সম্পত্তির যে বাড়ি, সেই বাড়িটা এখনও রয়েছে।
করুণা প্রচুর।
ওই বাড়িতে উনি জন্মগ্রহণ করেছেন এবং পাশে পুকুর রয়েছে। ওনারা খুব জমিদার ছিল। আমরা লোক মুখে শুনেছি যে ওনাদের বাড়িতে একটা কল ছিল, এই কলের জল সারা কুঠিবাসী গ্রামবাসী সবাই জল পান করতেন এবং ওনার দাদা ছিল এই এলাকার চেয়ারম্যান। তো সেই সমৃদ্ধশালী রাজ পরিবারে শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ তিনি জন্মগ্রহণ করেছিলেন।
হেন প্রভু কোথা গেলা আচার্য ঠাকুর।
তো এই সৌন্দর্য স্থান সবাইকে দর্শন করার জন্য আমরা আগাম বার্তা জানাচ্ছি এবং সবাই আসুন। কুঠিধামে থাকা এবং প্রসাদের সুব্যবস্থা রয়েছে। তো এখানে আপনারা এসে খুব আনন্দিত হবেন এবং গুরুর অশেষ কৃপা আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। এবং ওনার অনেক শিষ্য এই গ্রামের মধ্যে রয়েছে। তো ধামবাসী বৈষ্ণব তাদের কাছ থেকে গুরু মহারাজের অপাকৃত লীলা মহিমা আপনারা শ্রবণ করতে পারবেন।
যে আনিল প্রেম ধন
সেই জন্য সকলকে আমরা আহ্বান জানাচ্ছি ইসকন কুটিধামে সকলকে আসার জন্য। হরে কৃষ্ণ।
করুণা প্রচুর।
শ্রীধাম কুটিধামে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে একশো একশো নয় বছর পুরনো। তো এটা হচ্ছে গুরু মহারাজের জন্মস্থান। তো এই যে উত্তর কোটার, এটা হচ্ছে গুরু মহারাজের রুম। তো আপনারা দেখেন,
কাহা মোর স্বরূপ রূপ,
এটা হচ্ছে গুরু মহারাজের জন্ম বা জন্ম জন্ম হয়েছিল যে রুমটা, এটা হচ্ছে রুমটা।
কাহা কবি
পাশে দেখতে পাচ্ছেন যে পুকুরের মধ্যে যে সিঁড়িটি রয়েছে, এটা হচ্ছে গুরু মহারাজের পুকুরে নামার সিঁড়ি।
কাহা মোর স্বরূপ রূপ, কাহা সনাতন।
আপনারা দেখতে পাচ্ছেন এই সিঁড়িটাও বাড়ির বাড়ির সাথেই অনেক পুরনো, একসাথে নির্মাণাধীন।
কাহা মোর স্বরূপ রূপ, কাহা সনাতন।
হরে কৃষ্ণ। তো এখন আমরা আছি গুরু মহারাজের বাড়ির ছাদে। তো এখানে গুরু মহারাজের অনেক স্মৃতি বিজড়িত মুহূর্ত রয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন,
কাহা দাস রঘুনাথ পতিত পাবন।
এই যে দেখুন, এটা হচ্ছে গুরু মহারাজের আশেপাশে বাড়ির ছাদের ভিউ। তো এটা হচ্ছে গুরু মহারাজের বাড়ির, দেখতে পাচ্ছেন কামরাঙ্গা গাছ, আপনারা সবাই চিনেন, আমাদের গ্রাম আঞ্চলিক ভাষা এটাকে বলে কামরাঙ্গা।
কাহা দাস রঘুনাথ পতিত পাবন।
সাথে আছে একটি বেল গাছ এবং একটি নারকেল গাছ। এদের আশেপাশে অনেক গাছপালা রয়েছে। হরে কৃষ্ণ।
কাহা মোর ভট্ট যুগ, কাহা কবীরা।
সবাইকে জানাচ্ছি কুটিধামের পক্ষ থেকে কৃষ্ণপ্রতি শুভেচ্ছা। আজকে গুরু পূর্ণিমা এবং শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ আজকের এই শুভ দিনে শুভ তারিখে তিনি ভগবত ধামের যাত্রা করেছিলেন। তো ওনার অনেক ভক্ত রেখেছেন, বিশেষ করে ওনার জন্মস্থান হচ্ছে কুটিধাম।
কাহা মোর ভট্ট যুগ,
তো কুটিধামে ওনাকে স্মরণ করে আজকে আমাদের সেই তিরুভাব তিথি মহোৎসব অনুষ্ঠান হয়েছে।
কাহা কবীরা।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক ভক্তদের সমাগম ঘটেছে। তো সকলকে আমরা জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন এবং কৃষ্ণপ্রতি শুভেচ্ছা এবং সবাইকে আগামী বছরের জন্য আগাম নিমন্ত্রণ জানাচ্ছি।
এক কালে কোথা গেলা গৌর নট।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।